চলো বন্ধুরা, আজকে একটু পটল তুলতে যাই। চারিদিকটা দেখো সবুজ আর সবুজ, যত দূর তাকাবে শুধু পটল গাছ আর পটল গাছ। খুব সুন্দর দেখো, এত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে আমরা যেখানে থাকি সেখানে তো এরকম গাছপালা দেখতে পাই না, তো দেখে তো আমার খুবই ভালো লাগছে। তোমরা এবার ভাববে হয়তো আমি একটু ন্যাকামি করছি। সত্যি গো, আমরা আমাদের এখানে পটল গাছ টাছ নেই এরকম মাঠে। কয়েকটা গাছপালা মানুষ বাড়িতে লাগায়, তাও আবার টবে। আর আমি দেখো আনন্দে কটা পটলও ছিঁড়ে নিয়েছি। যাদের বাগান তারা কিন্তু আমাকে কিছুই বললো না, তারা আমাকে বললো যে না, তুমি কটা পটল তুলে নাও। আর এত সুন্দর হয়েছে পটলগুলো, মানে সদ্য গাছ থেকে তুলে এত ভালো লাগছে নিজের হাতে। কোনোদিন তো এটা করিনি, তো পটল তুলতে তুলতে আমি নিজেও একবার ছবি তুলে নিলাম। আর এদেরকে যাদেরকে আমার সাথে দেখছো তারা সবাই আমার ফ্যামিলির লোক, আমার দেওর, আমার দেওরের মেয়ে, আমার বড় আছে ওদিকে, আমার বরকেও একটু আগে দেখলে তোমরা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট।